আমার একটা ভাই, আমার একটা দেন ভাই, আমার একটা দেন ভাই, আমার একটা দেন ভাই, আমার একটা দেন।
আর দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি তো,
ভাই, আমার একটা দেন।
ভাই আমাকে একটা দেন, ভাই আমাকে একটা দেন।
দাঁড়াও না, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
ভাইয়া এই কেকটার নাম কি?
এটার নাম হচ্ছে দেলে ভাই চকলেট কেক, আর এটা হচ্ছে মিস চকলেট কেক, আর এটার নাম তো ভুলে গেছি।
আরে ভাই কি কেক বেচেন, কেকের নামও জানেন না, কেক বেচতে আইছেন মিয়া।
আরে ভাই এটা তো আমি বানাই না, আমি নাম জানবো কেমনে?
তো ভাই যে বানায় তারা জিজ্ঞান কে বানায় কেকে কিন।
এটা তো আপনাকে ভাবি বানাই, দাঁড়ান আপনাকে ভাবির গিয়ে কল দি। হ্যালো, কেকের নাম তো ভুলে গেছি, দেলে ভাই চকলেট, তা মিস চকলেট, আর হচ্ছে ক্রিম শেক লাইলা। আচ্ছা,
ভাই কি কইলেন? কিস লাইলা?
এ কিরে কি কইলি? কিস লাইলা না তো ক্রিম শেক লাইলা।
ভাই দাম কোনগের কত?
এটা হচ্ছে 800 টাকা, আর এটা হচ্ছে 700 টাকা, এক পিস 200 টাকা, আর এটা হচ্ছে 1500 টাকা ক্রিম শেক লাইলা। এই অথেন্টিক একটা কেক, এটা আমার কাছে ছাড়া আর কোথায় পাওয়া যাবে না।
কি কন ভাই এত দাম? ক্রিম সেল লাই লাই 250 টাকা রাখেন না ভাই।
ধরো ভাই, আপনি 250 টাকা দিয়ে নখাই রো, আমরা ইয়ার দিয়ে হতে না শোকেন লন কই।
ভাইয়া এত কেক বানায় কে?
হ্যাঁ ভাইয়া, তোমাদের ভাবি বানায় আর কি কেক এগুলা সব।
ভাবি কয়জন ভাই?
হ্যাঁ ভাইয়া, ভাবি তো 7 জন।
হালাই কাম করলো কি, কেক বেশি বেশি সার কি বিয়ে করে লিছি।
প্রথম বিয়ে করছি, কি কেক বানায় সাড়ে চারে না। এরপর দ্বিতীয় বিয়ে করলাম, কি কেক বানায় সাড়ে চারে না। তারপর 3 নাম্বার বিয়ে করলাম, হিও হারে না। পরে কেক টেক বেশি বেশি, ওই কারণে 4 নাম্বার করছি। 4 নাম্বার করে এখন মোটামুটি সাড়ে চারি। এখন যদি বেচা কিনা যদি আরেকটু বাড়ে তো এই সিজন আইলে আর কি করবো আর।
ভাইয়া ফুটিন বিক্রি করেন না? ফুটিন
না গেলে চোখে দেখেন না, ইয়ে কি ইয়ে ইয়ে ফুডিং না, খাঁটি দুধের ফুডিং।
ভাই ফুটিং কি দুধ দিয়ে বানাইছেন?
এ মিয়া কি দুধ দিয়ে বানাইছি মানে গরুর দুধ, খাঁটি গরুর দুধ দিয়ে বানাইছি।
না ভাই, আমি মনে করছি খাসির দুধ।
তাইলে ভাই আপনি ঠিকই ভাবছেন, এ খাসির দুধের পুডিং।
আচ্ছা ভাই দিলে ভাই চকলেট না কি চকলেট, ওখান থেকে আমার একটা দেন ভাই।
আচ্ছা ভাই দিচ্ছি, দাঁড়ান।
এ ভাই ইন কি কেক, এ গুড় কেক কে খামো ভাই?
ভাই এটা তো একটু চকলেট কম পড়ছে তো, ওই কারণে ভেঙে গেছে আর কি।
ভাই কি কেক বেচতে আইছেন, কেক গুড় হয়ে যার। আপনি মিয়া ফুডিং দেন, কেক খাইতেন না।
আচ্ছা ঠিক আছে ভাই দিতেছি।
ধরো ভাই ফাজলামি করেন, মিয়া আপনি ফুডিং দেন। কিরে ভাই ইন কিনলেন আপনি?
এ ভাই আপনার কথা কইেন না, ফুডিং হালাইছেন আপনি, ফুডিং এর টিয়া দেন।
ধরো ভাই, কি কেক ব্যস্ত হয়েছেন? কেক গুড় হয়ে যাবো কাটবে লগে লগে। এই কেক আপনার বউ আর আপনি খান কই?